নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ তালের পরোটার রেসিপি করে দেখাবো, যেটা নাকি এক কথায় অসাধারণ খেতে, আর এতে কিন্তু কোনো রকম তরকারি সাথে লাগবে না, শুধু এই পরোটাই খেয়ে নেওয়া যাবে। তাহলে কি করে আমি পরোটাটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি একটা কালো আর একদম পাকা তাল নিয়েছি। এই কালো তাল কিন্তু ভীষণ মিষ্টি হয়, আর যেগুলো লালচে তাল সেগুলো কিন্তু একটু তিতকুটে লাগে। তার জন্য চেষ্টা করবেন তাল কেনার সময় অবশ্যই কালো তাল কিনতে। এবার তালটাকে আমি কি করে ছাড়াবো সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে ওপরে যে একটা খোলা থাকে সেটাকে খুলে নিয়ে তারপর আস্তে করে ওপর থেকে নিচের দিকে গায়ে যে খোসাটা থাকে টান দিলেই কিন্তু তালটা ছাড়ানো হয়ে যায়। তালের থেকে খোসা ছাড়ানো হয়ে গেল। এবার আটিগুলোর মধ্যে সামান্য জল দিয়ে আটিগুলোকে একটু নরম করে নিতে হবে। তালটা কিন্তু প্রচণ্ড পাকা আর খুবই ভালো তাল ছিল। এবার এটার থেকে পাল্ত বার করে নেব। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে করে যদি তাল ঘষে নেওয়া হয় খুব তাড়াতাড়ি কিন্তু তালের থেকে পাল্ত বেরিয়ে যাবে। ঠিক এইভাবে তিন থেকে চার মিনিটের মধ্যে একটা গোটা তাল থেকে কিন্তু তালের পাল্ত বেরিয়ে আসবে। ঠিক এইভাবে সমস্ত তালের পাল্তগুলো বার করে নেব। তালের পাল্ত কিন্তু সমস্ত বের করে নিলাম। দেখা যাচ্ছে যে তালের কালারটা কত সুন্দর, আর একটা তাল থেকে কতখানি পাল্ত বেরিয়েছে। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। ময়মের জন্য অবশ্যই দিতে হবে সাদা তেল, এটা কিন্তু কেউ স্কিপ করবেন না। পরোটার মধ্যে যদি তেল না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো হবে না। আর স্বাদের জন্য দিচ্ছি লবণ হাফ চা চামচ, দেব তাল। এই ময়দার মধ্যে কিন্তু কোনো রকম জল আমি দিয়ে মাখবো না। ময়দাটা মেখে নেওয়ার জন্য ঠিক যতটুকুই জলের দরকার সেই পরিমাণে কিন্তু আমি তাল দেব। তাল দিয়ে তারপরে ময়দার সাথে তেল, লবণ সমস্ত কিছু দিয়ে মেখে নিব। খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে ফিরে আসছি। ময়দা মেখে নেওয়া হয়ে গেল, কালারটা কত সুন্দর এসছে। এবার ময়দার গায়ের ওপরে একটু সাদা তেল নিয়ে ভালো করে পুরো গায়ে মেখে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। না যদি হাতে সময় থাকে তাহলে সাথে সাথেই পরোটাটা ভেজে ফেলতে পারেন। এবার একটি ঢাকনা দিয়ে দশ মিনিট পরে আবার ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে তারপরে ময়দাটাকে একটুখানি হাত দিয়ে মেখে নিয়ে তারপর গোল গোল করে লেচি কেটে নেব। এটা কিন্তু লুচির মতন হবে না, ঠিক রুটি যেমন সাইজের লেচি হয় ঠিক সেই সাইজেরই লেচি তৈরি করে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গেল। এবার একটা লেচি নিয়ে বেলে নেব পরোটার আকারে। এটা আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার ময়দা বা আটা দিয়েও বেলতে পারেন। একটা লেচি তেল দিয়ে বেলে দেখালাম, আর একটা ময়দা দিয়ে বেলে দেখাচ্ছে। প্রথমে চার পাঁচটা বেলে নিয়েছি, তারপরে গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে তাওয়াটাকে আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা করে তাওয়ায় দিয়ে দেব। প্রথমে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। যেহেতু তাওয়া গরম, সেই কারণে তাওয়া গরমেই কিন্তু পরোটাটা হতে থাকবে। দেখাই যাচ্ছে যে পরোটাটা কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু সেমভাবে ফুলবে। পরোটাটা ফোলার পরেই কিন্তু আমরা এখানে তেল ব্যবহার করব। একদম সামান্য তেলে পরোটাটা ভেজে নেওয়া হবে। সকলকে আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে তালের পরোটা বানিয়ে নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান, ভীষণ কিন্তু খুশি হবে। দারুণ একটা রেসিপি। সাথে আপনার যদি মন না চায় তরকারি করার তাহলে লাগবে না, শুধু এই পরোটা দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যাবে। এইভাবে তেল দিয়ে এপিট ওপিট করে পরোটাগুলোকে সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে পরোটাগুলো ভাজতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরোটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল, এবার পরোটাটাকে নামিয়ে ফেলবো। ঠিক এইভাবেই কিন্তু পরোটাগুলো ভেজে নেব। এইখানে আমি দুটো একসাথে পরোটা ভেজে দেখাবো।
পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।